গত জুনে ইসরায়েলের সঙ্গে ইরানের তীব্র সংঘর্ষ চলাকালে ইরান একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়তে থাকে ইসরায়েলের বিভিন্ন শহরের দিকে। এই টানা হামলার জবাবে ইসরায়েল তাদের হাতে থাকা থাড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। তবে সংঘাত যত দীর্ঘায়িত হয়, তাতেই স্পষ্ট হয় ইসরায়েলের থাড মজুদ ব্যবহারিক সীমায় পৌঁছেছে, প্রতিরক্ষা ভান্ডারে টান পড়তে শুরু করে। এই সংকটের মুহূর্তে যুক্তরাষ্ট্র দ্রুত মধ্যপ্রাচ্যের মিত্রদের দিকে তাকায়, বিশেষ করে যেসব দেশের হাতে মার্কিন প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। একাধিক মার্কিন কর্মকর্তাকে জানিয়েছে, তখন যুক্তরাষ্ট্র সৌদি আরব সহ অন্য মিত্রদের অনুরোধ করেছিল যেন তারা কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলে সাময়িকভাবে দেয়, তবে সৌদি আরব সাফ না করে দেয়। যুদ্ধ চলাকালে আমরা শুধু একটি নয়, সকল মধ্যপ্রাচ্য মিত্রকে অনুরোধ করেছিলাম, কিন্তু কেউই রাজি হয়নি। শেষে চুক্তির প্রস্তাবও দিয়েছিলাম। এ বক্তব্য স্পষ্ট করে ইসরায়েল যখন চরম প্রতিরক্ষা চাপে পড়ে, তখন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতিতে ফাটল ধরা পড়ে। আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ, সঙ্গে আছে আমি আয়েশা সিদ্দিকা, DBG news BD.